Srabanti Chattopadhyay এবং Roshan Singh এর বিবাদ তুঙ্গে। 16 সেপ্টেম্বর আলিপুর আদালতে বিবাহ বিচ্ছেদের মামলা দায়ের করেছেন srabanti. তার 12 দিন কেটে যাওয়ার পরেও বিবাহ বিচ্ছেদের নোটিশ পাননি বলে দাবি করলেন Srabantiর স্বামী Roshan. একটি সংবাদ মাধ্যমকে Roshan বলেন, Srabantiর অনেক বন্ধুর সঙ্গে আমার যোগাযোগ রয়েছে, সেখান থেকে খবর পেয়েছি srabanti নাকি বলেছে আমি মোটা, ওজন বেশি হওয়ার জন্য আমি নাকি সঙ্গমে সক্রিয় নই। এরকম নোংরা অভিযোগও আমাকে শুনতে হচ্ছে। Srabantiর মুখ থেকে না শুনলেও যারা আমাকে জানিয়েছে তারা আমার বিশ্বস্ত বন্ধু। Roshan বিস্মিত, পরোক্ষভাবে তাকে হেনস্থা করা হচ্ছে কেন? তিনি বললেন, আমি চোর অপবাদও পেয়েছি, আমি নাকি Srabantiর 1 কোটি টাকা নিয়ে চলে এসেছি। আমার প্রাক্তন বান্ধবীকে ফোন করে আমার বিষয়ে নানা রকম কথাবার্তা বলা হচ্ছে। ওদের রাজনৈতিক ক্ষমতা বেশি, ওরা চাইলে আমার সঙ্গে নাকি যা খুশি তাই করতে পারে। আমার পরিবারকেও টেনে এনে অসম্মান করা হচ্ছে। এরপরেই Roshanের প্রশ্ন, প্রাক্তন প্রেমিকার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, ফোন করে তাকে বিবাহ বিচ্ছেদের কথা বলার মানে কি? Roshan চান srabanti তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তা যেন তিনি আদালতে করেন। এভাবে বিভিন্ন দিক থেকে হুমকি বা নোংরা কথা বলে পরিস্থিতিকে জটিল করে তোলার মধ্যে কোনো মানে খুঁজে পাচ্ছেন না Roshan. সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।